আসসালামু আলাইকুম। শীতকালে বাজারে নানান ধরনের সবজি পাওয়া যায়, আর এই সবজিগুলো দিয়ে নিরামিষ তৈরি করলে খেতে ভীষণ মজার হয়। নিরামিষ তৈরির জন্য আমি এখানে অনেক ধরনের সবজি নিয়েছি। আপনারা এর চেয়ে কম বা এর চেয়ে বেশি নিয়েও এই সবজি নিরামিষটি তৈরি করে নিতে পারেন। একটি বড় সাইজের হাঁড়ি নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 2 কাপ ফুলকপি, 1 কাপ মিষ্টি কুমড়া, 1 কাপ শালগম, 1 কাপ গাজর, 1 কাপ মূলা, 1 কাপ বেগুন, 1 কাপ পেঁপে, 1 কাপ আলু, সিম দিয়ে দিব 2 কাপ। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে সবজিগুলোকে ভালো মতো মাখিয়ে নিব। এই কাজটি চাইলে চামচ দিয়েও করে নিতে পারেন, তবে হাত দিয়ে মাখিয়ে নিলে ভালো হয়। সবজিগুলো মাখানো হয়ে গেলে এখানে দিয়ে দিব বড় সাইজ করে কেটে রাখা 3টি পেঁয়াজ এবং পছন্দ মতো কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। 2 কাপ পানি দিয়ে দিব। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জাল বাড়িয়ে দিয়ে সবজিগুলোকে সিদ্ধ করে নেব। ফিরে এলাম 15 মিনিট পর। সবজি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরও কিছু সবজি দিয়ে দিব। দিয়ে দিব 1 কাপ বাঁধাকপি, 1 কাপ পেঁয়াজ কলি, একটি টমেটো এবং কিছুটা মটরশুঁটি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট রান্না করে নিব। ফিরে এলাম 2 মিনিট পর। সবগুলো সবজি সিদ্ধ হয়ে গেছে এবং সবজির পানি প্রায় শুকিয়ে গেছে। এখন সবজিগুলোকে বাগার দিব। কড়াইয়ে 3 টেবিল চামচ তেল দিয়ে দিব। তেল একটু গরম হয়ে এলে শুকনো মরিচ আর কিছুটা জিরে হালকা একটু ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিব কুচি করা পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে একটু কালার চলে আসলে এখন এর মধ্যে সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দিব। কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিব। নিরামিষ রান্না প্রায় শেষ। সবশেষে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিব, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে। চুলা বন্ধ করে দিয়েছি। ধনেপাতার সাথে সবজিগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে দিব।
তৈরি হয়ে গেল আজকের সবজির নিরামিষ। খুবই অল্প সময়ে এবং সহজভাবে নিরামিষটি রান্না করে দেখিয়েছি। গরম ভাত কিংবা রুটি পরোটার সাথে এই নিরামিষের স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। আমি আজকে পরোটার সাথে পরিবেশন করেছি। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় ধরে আমার রেসিপিটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।